ঢুকতেই দেখতে পেলাম পৃথিবীর মানচিত্রের নক্ষত্রও।
অকটেন এবং পানি দিয়ে মিথেন গ্যাস।
এখানে স্বল্প খরচে জ্বালানি গ্যাস তৈরি করা হয় কিভাবে?
জি জি
এটা
এটা হচ্ছে এটা হচ্ছে এয়ার পাম্প। এয়ার পাম্প থেকে বাতাস দেওয়ার পরে বাতাস দেওয়ার পরে এখানে বিদ্যুৎ তৈরি হয়।
Thank you very much, সুন্দর প্রজেক্ট।
আসলে মূল কথা এটাই যে প্রতিদিন যে যে দূষিত বায়ুটা আছে সেটা সাকশন করার জন্য, অর্থাৎ আরও পরিবেশ বান্ধব বায়ু তৈরি করার জন্য আমরা এই প্রজেক্টটা নিয়ে আসি।
ওপর দিয়ে যদি গাড়ি যায় কিংবা মানুষও চলাচল করে, কম্প্রেশনের বিদ্যুৎ উৎপাদন।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ওয়াটার সেন্সর, আর এটা হচ্ছে আমাদের J S T two pin cable, আর এটা হচ্ছে J S T three pin cable. এখানে আমরা মোটর ব্যবহার করছি, আর এখানে আমরা সিলিকন পাইপ ব্যবহার করছি। আমরা যখন এই যে সুইচটা অন করব, এখানে কোনো মানুষের প্রয়োজন নাই যে সে চিন্তা করবে যে তার জমিতে পানি দেওয়া হচ্ছে কি বন্ধ হচ্ছে, এরকম কোনো কিছু চিন্তা করার দরকার নাই। যখন আমরা এখানে শুকনা মাটিতে নিব, সেখানে পানি কিন্তু পড়তেই থাকবে। যা পানিতে ধরবো যে আমাদের এই যে গাছটাতে যে পানি পূর্ণ আছে, সেখানে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারণ ওর যত
ধন্যবাদ। বলেন।
এটা বাতাস শুরু হয়েছে, তো এই চেয়ারটাতে বসলে আপনি এখানে যত জোরে ভূমিকম্প আসুক আপনি পড়বেন না, সেফ থাকবেন, কোনো কোনো ক্ষতি হবে না, আপনি কোনো আঘাত পাবেন না।
হুম হুম ও আচ্ছা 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 আচ্ছা।
এখানে এখানে শুধু ব্যাটারি এখানে এটা লাইন দেওয়া আছে, ঠিক আছে? মোটর করতেছে, মোটরের সাথে তোমার লাইন জুড়বে।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা প্রথমে এখানে গোবর নিলাম, গোবর নেওয়ার পরে আবার এই ট্রেতে নিয়ে এখানে আবার কেঁচো মিক্সার করলাম। কেঁচো দেওয়ার পরে এখানে কিন্তু ওই যে ভাঙা শুরু করছে। তো এইভাবে কেঁচোর সংখ্যা যদি বেশি হয়, দেখা যাবে যে এটা তিরিশ দিনের মধ্যে এই আকারে আসবে। যখন এই আকারে আসবে তখন আমরা এটা ইজিলি আমরা মাঠে প্রয়োগ করতে পারবো।
এটা হচ্ছে এয়ার কুলার, হচ্ছে এটার ভিতরে হচ্ছে বরফ দিলে ঠান্ডা বাতাস বের হবে। এটা হচ্ছে কলার পাতা, কলার পাতার সাহায্যে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করব।
হচ্ছে eco friendly power generation and smart home system. এই প্রজেক্টে প্রথমে যেটা আছে energy production and storage system. এখানে আমরা হচ্ছে এই জালের মধ্যে কোনো কিছু যদি ময়লা আবর্জনা বর্জ্য এগুলাকে যদি পোড়াই, এগুলো পোড়ানোর মাধ্যমে যে আলোটা তৈরি হবে এই আলোটাকে আমরা সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে পারবো এবং এই বিদ্যুৎ শক্তিটাকে আমরা স্মার্ট হোমে স্টোর করব। এবং এই পোড়ানোর মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইডটা তৈরি হবে এই কার্বন ডাই অক্সাইডটাকে আমরা এই চিল্লির চিমনির মাধ্যমে উপরে তুলে এখানে পিউরিফাই করে যেই ভালো গ্যাসগুলো থাকবে সেগুলোকে আমরা উপরে পাঠিয়ে দেবো।
মানে ফিউচারে আমাদের কীভাবে উপকার করবে?
এটা আমাদেরকে ফিউচারে উপকার করবে হচ্ছে আমাদের ঢাকায় বা অন্যান্য শহরে, রংপুরে অনেক জায়গায় দেখা যায় যে অনেক জায়গায় ভাগাড় পড়ে আছে, সেগুলোতে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা, এগুলাকে দেখা যায় যে বছরে একটা সময় পুড়ায় দেওয়া হয়, কিন্তু সাধারণভাবে পুড়ায় দিলে দেখা যায় যে একদম ধোঁয়া ধোঁয়া উঠে, এটা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। এখানে আমাদের একই সাথে বিদ্যুৎ তৈরি হচ্ছে এবং সেটা আমাদের পরিবেশটাকে ক্ষতি যাতে করতে না পারে সেজন্য আমরা সেই কার্বন ডাই অক্সাইডটাকে পিউরিফাইও করছি। এরপরে যে স্মার্ট হোম স্মার্ট হোম এরপরে আমরা আসছি পাই সম্ভব। এই যে এটা জ্বালাইলে হচ্ছে মানে স্টোর করতে হয়, কারণ একবার জ্বালাইলে তো অনেকটা পরিমাণে এনার্জি দরকার। হোমটা যদি কোনো ওয়াইফাই এর সাথে কানেক্টেড থাকে তাহলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা যে কোনো ডিভাইস ইউজ করে সবকিছুকে আমরা কন্ট্রোল করতে পারবো। যেমন আমরা ডেমো যদি দেখাই, এটা আমরা হচ্ছে গুগল হোম অ্যাপে ঢুকছি। গুগল হোম অ্যাপে যদি ডিভাইস অপশনে যাই, এখান থেকে আমরা হচ্ছে টেম্পারেচার সেন্সর আছে, এটা টেম্পারেচার দেখাচ্ছে। দেন হচ্ছে লাইট, অনেকগুলো রুম দেওয়া আছে, আমরা রুম সিলেক্ট করছি। যদি লিভিং রুম দেই, এই যে একটা লাইট জ্বললো। দেন হচ্ছে অ্যাটিক লাইট দেই, অ্যাটিকের লাইট জ্বলবে। এটা সাদা লাইট অতটা বোঝা যাচ্ছে না, এই যে একটু হলেও বোঝা যাচ্ছে যে আউটডোর লাইট একটা বারান্দায় লাগাইছি। দেন এটাকে আমরা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো, একদম গুগলের নিজস্ব যেটা assistant. Turn on all lights.
আমাদের আছে হচ্ছে একটা স্পিড রোভার। এই স্পিড রোভারটা হচ্ছে একটা রোবট যেটাকে হচ্ছে আমরা ম্যানুয়ালি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারি। এই স্পিড রোভারকে হচ্ছে আমরা অ্যাপের মাধ্যমে যদি কন্ট্রোল করি, এটার এটার হচ্ছে উপকারিতা হচ্ছে এটাকে মডিফিকেশনের মাধ্যমে এটাকে আমরা রেস্কিউ কাজে ব্যবহার করতে পারবো। এবং যেসব জায়গায় মানুষ যেতে পারে না কিন্তু যাওয়ার প্রয়োজন কোনো গবেষণার কাজে, সেসব জায়গায় একে পাঠানো সম্ভব। এরপরে এখানে ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমে আমরা অবজার্ভ করতে পারবো এখানে সামনে কি আছে কি নাই। জি, এছাড়া চালায় দেখায়। এরপরে আমাদের আছে এরপরে আমাদের আছে হচ্ছে একটা স্মার্ট ডাস্টবিন। স্মার্ট ডাস্টবিনটাকে যদি আমরা অন করি তাহলে এর সামনে হচ্ছে একটা আলট্রাসনিক ওয়েভ সেন্সর আছে। এই আলট্রাসনিক ওয়েভ সেন্সর যদি ওর দশ সেন্টিমিটার কাছে কোনো কিছু দেখে তাহলে অটোমেটিক ডাস্টবিনে খুলে দিই।
যে মানে বায়ুর যে চাপ, বায়ুর চাপকে কাজে লেগে পানি প্রবাহ তৈরি করা। এখানে বলা হচ্ছে যখন এই বোতলটা থেকে একবার বায়ু শূন্য, যখন এখানে পানি প্রবেশ করানো হয়, এই বায়ুটা বলা হচ্ছে যে ওই তার জায়গাটা হচ্ছে পানিটা দখল করে নেয়, তখন এই বায়ুটা এই পাইপের মধ্যে দিয়ে এখানে আসে, এখানে আসে চাপ প্রদান করে, তখন পানিটা আপনার হচ্ছে যে ফুলে উঠে এই পাইপ দিয়ে আসলে এখানে তৈরি হবে পাইপ প্রবাহ, যেটা হচ্ছে কোনো বৈদ্যুতিক সাহায্য ছাড়াই। আর এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে কিছু প্রত্যন্ত এলাকা আছে যেখানে আছে বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে তারা উচ্চ স্বরে বা কথা বলা কোনো একটা জায়গায় আপনি হচ্ছে বক্তৃতা দিচ্ছেন যেখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, সেই জায়গাগুলোতে যদি আপনি আপনার কথাগুলো কোনো একটা যেমন আছে যে মাইক লাগে বা মাইক্রোফোন লাগে, সেখানে ওটা ছাড়া যদি থাকে সেখানে আপনি কথা বললে আপনার সাউন্ডটা আপনি দ্বিগুণ হবে আর কি। যদি এখানে ফোনটা আছে, যদি আমরা এখানে একটা গান বাজাই, স্বাভাবিক যে সাউন্ডটা হবে তার তুলনায় এখানে এটার মাধ্যমে কিন্তু সাউন্ডটা অনেক ডাবল হবে আর কি। এটা হচ্ছে যে আপনার তরঙ্গ শক্তির মাধ্যমে যে বৈদ্যুতিক যেটা যে ভূমিকম্প হয়, যে ভূমিকম্প সৃষ্টি হয়, এখানে একটা যে তরঙ্গ রেডিয়েশনের মাধ্যমে একটা অ্যালার্ম সার্কিট, এটা এটার মাধ্যমে আপনার হচ্ছে যে যখন ভূমিকম্পের কারণে যখন কম্পিত হয় তখন এটা একটা সিগন্যাল প্রদান করবে আর কি। যত বেশি হবে তত জোরে কাঁপবে, আপনার সিগন্যালটা অনেক অনেক বেশি হবে। যেমন এটা যদি আমরা দেখি এই সাউন্ডটা যেটা আছে, এটা যদি কাঁপবে, এই যে ভূমিকম্পে কাঁপবে, যত বেশি কাঁপবে যত ভূমিকম্প। এখানে বলা হচ্ছে যে প্রতিটা এখানে বিদ্যুৎ যে সংযোগ থেকে শুরু করে স্বয়ংক্রিয়ভাবে নিজস্বভাবে।
মানে বিভিন্ন রকম সমস্যা তো হইতে পারে, যেমন হচ্ছে বিভিন্ন ঘূর্ণিঝড় বিভিন্ন রকম হইতে পারে। তো এখানে যদি আহ ঘূর্ণিঝড়ে যদি কারেন্টের তারে যদি গাছ টাছ ইত্যাদি পড়ে, বাঁশ বা গাছ, তাহলে তো সমস্যা হইতে পারে, যেমন মনে করেন আগুন ধরে যাইতে পারে। তাহলে এটা হচ্ছে যদি কোনো গাছ বা বাঁশ পড়ে তাহলে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, মানে বিদ্যুৎ চলাচল বন্ধ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না।
এটা ডাইনামিক সোলজার, এটা আমরা যুদ্ধক্ষেত্রে প্রয়োজনে ব্যবহার করতে পারি। রিলেট গান, এই জায়গা থেকে আমরা ফায়ার করতে পারবো এবং মিসাইল করতে পারবো এই রিমোটের মাধ্যমে ভাইয়া, এই রিমোটের মাধ্যমে। আগাবে পিছাবে।
এই যে লেজার সিকিউরিটি সিস্টেম, এটা ওয়াটার লেভেল ইন্ডিকেটর অ্যালার্ম, মানে লেজার সিকিউরিটি সিস্টেম। এই যে।
ভূমিকম্প হয়েছিল, আমরা সাত তারিখে এটা অন করে রাখি তো যখন ভূমিকম্প হবে এমনি নড়ে তখন পার্শ্ববর্তী দেশগুলো।
ভূমিকম্প কেন হয়?
রামগঞ্জ বিলাসী উচ্চ বিদ্যালয়। হলো স্বল্প ব্যয়ে ফলের জুস তৈরির যন্ত্র। জি স্যার।